শুভেন্দু অধিকারী, এতদিন তুমি মুসলিমদের বিরুদ্ধে হিন্দুদের উস্কানি দিয়েছ, আর এখন বলছো তোমাদের হিন্দুদের কারো দোকান থেকে মুসলমানরা কোনো মাল কিনে না, ভিক্ষা করে খাওয়া। ভাঙ্গা প্লেট হাতে নিয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা করতে হবে তোমার। তামাশা দেখো, বাঙালি আর মুসলিম কাকে বলে এবার চিনতে পারবে, হারে হারে টের পাবে। তুমি শুভেন্দু অধিকারী, ভিক্ষা করে খাও। আবারও বলছি, তোমার কপালে ভিক্ষা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই।
এবং বিশেষ করে হিন্দু এবং জৈন সম্প্রদায়ের অনেক দোকানে অন্য সম্প্রদায়ের লোকেরা, যেহেতু তারা ওখানে সংখ্যাগরিষ্ঠ, জিনিসপত্র কেনা বন্ধ করে দিয়েছে। আমি এই বিষয়টাও ওখানে দেখব এবং আপিল করব, আর বাকিটা সবটা করব। আমাকে যে কোনো সোর্স থেকে আমি খবর পেয়েছিলাম 12 তারিখ সকালবেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মুর্শিদাবাদ তিনি বিএসএফকে ফিরে যেতে বলেছিলেন বর্ডারে। আমি সেদিন থেকে লেগে আছি এবং এখন অবধি 584 জনকে আমি বিভিন্ন এনজিওর মাধ্যমে নিজের ডাইরেক্ট সুপারভিশনে তাদেরকে বাড়িঘর দুয়ার রিবিল্ড করার জন্য, সংসার পুনঃস্থাপনের জন্য রিলিফ ওয়ার্ক করেছি। আমার সঙ্গে প্রত্যেকটা পরিবার এবং এলাকার লোক যোগাযোগ রেখেছেন। আমি আজকে তাদের কতটা প্রোগ্রেস হয়েছে এটা দেখতে যাচ্ছি। 15 মে পর্যন্ত প্যারামিলিটারি আছে, কিন্তু ওরা আতঙ্কে আছে।